চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি জুলাই আগস্ট বিপ্লব এবং জুলাইয়ের শেষে অগাস্টের শুরুতে আপনারা সবাই নিশ্চয়ই খেয়াল করেছেন সেনাবাহিনী দুই অথবা তিন তারিখের দিকে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে অর্থাৎ সেনাবাহিনী ঘোষণা দিয়েছে তারা আর সরকারের সাথে নেই তারা জনগণের পক্ষে আছে এখন সরকার সরকারের পক্ষে না থাকাটা এটাও তো একটা শপথ ভঙ্গের মতো তারা কেন সরকারের পক্ষে থাকবে না পুলিশ বাহিনী কেন সরকারের পক্ষ হয়ে কাজ করবে না জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যিনি প্রধান মানবাধিকার কমিশনের যিনি প্রধান ফলকার তুর্ক কেউ বলেন ভলকার তুর্ক তিনি একটা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সেনাবাহিনী কেন নিষ্ক্রিয় হয়েছিল তেসরা অগাস্ট গত বছরের বাংলাদেশ নিয়ে ফলকার তুর্ক সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম ফলশ্রুতিতে পরিবর্তন দেখলাম অর্থাৎ সেনাবাহিনীকে জাতিসংঘ থেকে নিষেধ করা হয়েছে সরকারের পক্ষে যাতে আর কাজ না করে তাহলে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে জাতিসংঘ মিশনে আর বাংলাদেশ থেকে সৈন্য নেবে না এখন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় একটা দেশের সরকারের সাথে সেনাবাহিনী কাজ করবে তারা শপথ নিয়েছে সেটাই তো স্বাভাবিক আর জাতিসংঘে জাতিসংঘ মিশনে যাওয়া বাংলাদেশ সেনাবাহিনীর এখন প্রধান উদ্দেশ্য দেশে কে কি করলো কি হলো না হলো সেটি তাদের কাছে মুখ্য বিষয় না বড়ো কথা না এখনও তো বাংলাদেশের পক্ষে সেনাবাহিনী কাজ করছে না তারা ওই কোনো মানবাধিকার লঙ্ঘন হয় কি কী কারণে তাদের উদ্দেশ্য একটাই যেভাবেই হোক সেনাবাহিনীতে ঢুকতে হবে সেনাবাহিনীতে কিছুদিন কাজ করে বাংলাদেশ সেনাবাহিনীতে সেখান থেকে যাতে একবার জাতিসংঘ মিশনে যাওয়া যায় তাহলে কিছু করি পাওয়া যাবে এখন বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ তো আর জাতিসংঘ মিশনে যায় না জাতিসংঘের টাকাও পায় না সেনাবাহিনী বিজিবি বা পুলিশ থেকে কিছু সদস্য যান এবং সেনাবাহিনী নাকি প্রচুর টাকা পান এবং সেনাবাহিনীর কেউ এখন রাষ্ট্রের পক্ষে কাজ করতে চান না কি কারণে চান না সেটি হচ্ছে কোনো কারণে যদি জাতিসংঘে যাওয়াটা বাধার সৃষ্টি হয় জাতিসংঘে শান্তি বাহিনী হিসেবে কাজ করার জন্য বিভিন্ন দেশে তারা যুক্ত হন এবং অনেক টাকা পয়সা নাকি ইনকাম তাদের সেই কারণে তারা এখন রাষ্ট্রীয় কাজে আর মনোযোগ নেই সরকার কি বলল না বললো সেই দিকে তাদের মনোযোগ কম এবং ফলকার তুর্ক যেটি বলেছেন বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে দমন পীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করার পর সরকার পরিবর্তন হয়েছিল বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক অর্থাৎ উনত্রিশ মিলিয়ন বা পঞ্চাশ মিলিয়ন ডলার তো বিভিন্ন সময় এসছে তার পাশাপাশি সেনাবাহিনীকে জাতিসংঘ থেকে বলা হয়েছে ছাত্রদের পক্ষে থাকবার জন্য এবং তার ফলশ্রুতিতে বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে এটা ফলকার তুর্কি জানিয়েছেন এবং তিনি আরও ব্যাখ্যা দিয়েছেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল সাংবাদিক প্রশ্ন করেছিল এর মাধ্যমে কোনো দেশে কি পরিবর্তন এসছে তখন তিনি বাংলাদেশের কথা বলেছেন আমি আপনাকে উদাহরণ দিচ্ছি যেখানে এটা গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছিল গত বছরে বাংলাদেশের উদাহরণ দিচ্ছি আপনি জানেন মানে ফলকার তুর্ক সাংবাদিককে বলছেন আপনি জানেন জুলাই আগস্টে সেখানে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয় তখন বাংলাদেশে শেখ হাসিনার সরকার আমলে ছাত্রদের আন্দোলন দমনে ব্যাপক নিপীড়ন চলছিল উল্লেখ করে তিনি বলেন তাদের জন্য বড় আসার জায়গা ছিল আমরা বলি আমরা কি বলি আমি কি বলি আমরা কি করতে পারি এবং আমরা ওই পরিস্থিতির উপর আলোকপাত করি ঠিক আছে বড় আসার জায়গা সেটি আলোকপাত করে কি করেছেন তারা আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি যদি তারা এতে জড়িত হয় যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানো দেশ থাকতে পারবে না জাতিসংঘ মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বা প্রধান যিনি তিনি বলেছেন তারা যদি এখানে কোনো কাজ করে অর্থাৎ ছাত্রদের বিপক্ষে দাঁড়ায় সরকারের কথা শুনে তাহলে তারা আর জাতিসংঘের সৈনিক হিসেবে আর কোনো দেশে যেতে পারবে না ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম ফলকার তুর্ক বলেন তারপরে কী বলছেন সেটি পরবর্তীতে জানাচ্ছি কিন্তু এখানে এখন সেনাবাহিনী একটা রাষ্ট্রের প্রধানের কথাই তো শুনবেন এটাই তো স্বাভাবিক সেটা অন্য কোনো সংস্থা থেকে যদি তাদেরকে চাপ দেওয়া হয় তাহলে সেটা কি দাঁড়ায় একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে হস্তক্ষেপের মতো দাঁড়ায় জাতিসংঘের জাতীয় অধিকার আছে কিন্তু ওই যে একটা লোভ আপনারা আর জাতিসংঘ শান্তি মিশনে যেতে পারবেন না সেনাবাহিনী শান্তি মিশনে যাওয়ার চান্স পাবে না এই একটা লোভ কিন্তু সেনাবাহিনীকে সমস্ত কাজ থেকে বিরত করে দেয় যদি কোনো ভালো কাজও করতে যায় সেখানে জাতিসংঘ যদি বলে তোমরা আর সৈনিক হিসাবে শান্তি মিশনে যেতে পারবা না তখন সেনাবাহিনী আর সেখানে যাবে না এটা কি একটা দেশের নিয়ম নীতি হতে পারে কি পৃথিবীর যে কোনো দেশেই হোক এটিকে সমর্থন করা যায় না কাজে ফলখাতুর বলেন অধ্যাপক ইউনুস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন তারা তারা তিনি আমাকে তাৎক্ষণিকভাবে বললেন আপনি কি একটা অনুসন্ধানী দল পাঠাতে পারেন হ্যাঁ দল গত বছর আপনারা দেখেছেন পরিস্থিতির উপর গুরুত্ব দিতে পারেন এবং সেখানে যা ঘটছিল অর্থাৎ বাংলাদেশে যা ঘটেছিল তার তদন্ত করতে বলেন আমরা এগুলোই করেছিলাম এবং এটা কার্যত সাহায্য করেছিল এখন ফলকার তুর্ক তার মতো করে প্রতিবেদন তৈরি করেছে আপনারা সেটি জানেন সেটি নিয়েও অনেক সমালোচনা আছে জাতিসংঘ মানবাধিকার কমিশন যে রিপোর্টটি দিয়েছে জুলাই আগস্ট কে কাকে হত্যা করেছে তারা কি বের করেছে তারা বলেছে এতজনকে হত্যা করা কিন্তু কারা হত্যা করলো তিনি আরও বলেন সব পুলিশ এবং আর্মির উপর দায়ী নাম দেওয়া হয়েছে পুলিশের উপর চাপানো হয়েছে তিনি আরও বলেন আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম আমরা একটি অবস্থান নেয় আমরা কথা বলাই অর্থাৎ জাতিসংঘ কথা বলায় এবং তাদেরকে সহযোগিতা করায় ছাত্ররা আমাদের প্রতি খুব কৃতজ্ঞ ছিল বুঝে নেবার অর্থাৎ জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান বাংলাদেশকে সহায়তা করার সহযোগিতা করায় ছাত্ররা তার উপর খুব কৃতজ্ঞ এটা তো বুঝতে পারছেন তাহলে কি তার মানে কি তার মানে আমাদের সেনাবাহিনীর প্রধান দায়িত্ব দেশ রক্ষা নয় দেশের শান্তি রক্ষা নয়। তাদের প্রধান দায়িত্ব হলো জাতিসংঘ মিশনে যাওয়া এবং প্রচুর টাকা ইনকাম করা এবং বাংলাদেশের একজন সাধারণ অফিসে যিনি চাকরি করেন সরকারি চাকরি করেন ধরুন সরকারি স্কুলে চাকরি করেন কলেজে চাকরি করেন তিনি তো আর শান্তি মিশনে যাচ্ছেন না তার যেটা ইনকাম সেটা দিয়ে তিনি চলছেন বাংলাদেশের সৈনিকরা কেন তাদের যে চাকুরির স্যালারি তাদের যে সুযোগ সুবিধা সেটা দিয়ে কেন চলতে পারবেন না কেন তাদেরকে জাতিসংঘ মিশনে যেতেই হবে কেন জাতিসংঘ মিশনে যাওয়ার জন্য তারা দেশের স্বার্থ জলাঞ্জলি দিবেন এটি কিন্তু মেনে নেওয়া যায় না আমি আবারও বলছি একটা দেশের যে বাহিনীগুলো রয়েছে সেটি অবশ্যই সেই দেশের সরকারের কথা শুনবে সরকারের কথা শোনা উচিত কিন্তু এই আমরা জুলাই আগস্ট বিপ্লবের সময়ে বিশেষ করে তেসরা অগাস্ট দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী সরকারের সাথে আর কোনো সহযোগিতায় নাই এটি তো অন্যায় এটি তো অপরাধ কি কারণে তারা সমর্থন উইথড্র করেছে সেটি হচ্ছে জাতিসংঘ মিশন থেকে সেনাবাহিনীকে বলা হয়েছে তোমরা যদি ছাত্রদের সহযোগিতা না করো বা সরকারের পক্ষে থাকো ছাত্রদের বিপক্ষে থাকো তাহলে তোমাদেরকে জাতিসংঘ মিশনে আমরা আর সুযোগ দেব না দিস ইজ নট ফেয়ার যাই হোক আপনারা নিশ্চয়ই বুঝেছেন এই ইয়েটি গতকাল ছাপা হয়েছে প্রথম আলো পত্রিকায় বা অন্যান্য পত্রিকায় এসছে ইউটিউবে আছে সোশ্যাল মিডিয়ায় আছে আপনারা ইচ্ছেগুলো দেখতে পারেন শুনতে পারেন জাতিসংঘ মানবাধিকার কমিশনের চিফ এই কথাটি বলা এখন আমরা আরও হতাশ হয়েছি একদিকে ইউএসএইডির উনত্রিশ মিলিয়ন বা পঞ্চাশ মিলিয়ন সেটি অন্যদিকে জাতিসংঘ ভলকার তুর্কের এই বক্তব্য একসাথে করে যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন যে সরকার পতনের আন্দোলন কীভাবে হয়েছিল কারা কারা ঘটিয়েছিল এবং কীভাবে কীভাবে এটি দানা বেঁধেছিল আমি আবারও বলছি বাংলাদেশে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলন চলাকালে দমন প্রেরণে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করার পর সেনাবাহিনীকে সতর্ক করা করার পর পরিবর্তন হয়েছিল বলে জানিয়েছেন সরকার পরিবর্তন হয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক বা ভলগার তুর্ক বিষয়টি একটু বিবেচনা করবেন চিন্তা করবেন প্রিয় দর্শক আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন সুস্থ থাকেন দেশে যাতে শান্তি ফিরে আসে দেশের সাধারণ মানুষের জীবনযাত্রা যেন স্বাভাবিক হয় সেটা প্রত্যাশা করে আজকের মধ্যে এখানে শেষ করছি ধন্যবাদ